পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার মনোনয়নপত্র দাখিল করেন পশ্চিম Tripura আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম জেলার জেলাশাসক তথা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কাছে গিয়ে মনোনয়নপত্র জমা দেন। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর। তারপর সভার আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার পতাকা একসাথে উড়তে দেখে অনেকের ভেতর কম্পন শুরু হয়ে গেছে। জয় নিয়ে দল একশো শতাংশ নিশ্চিত।
আজকে সত্যি একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে।
মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উচ্ছ্বাস। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.